অপরাজিতা কবি চন্দননাথ জানু মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে গিতা মার কাছে গিয়ে খাতা মেধে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বললে মাথা কি খারাপ হলো পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায় গেল বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ তো বটে আগে খবরের কাগজটা করি শেষ অগুত্তা গেল সে দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোষ্ায় বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছল ছয় বুকে কান্নার ঢেউ তার লেখায় প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি কবিতার খাতা মেদে সে ধরল ঠোঁট দুটো থরো বলল হাকুর কেউ না পড়ু তুমি কবিতা পড়ো কি জানি কী করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে হুল ছড়ল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝিবা রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার